করছি আপনারা জানেন যে বাংলাদেশে এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ সময় আমরা পার করছি এবং জাতীয় নাগরিক পার্টির থেকে মূলত জানার বিষয়গুলো আপনাদের হচ্ছে আমি যতটুকু বুঝি যে জুলাই সনদের বিষয়টা সংস্কারের বিষয় এবং প্রতীকের বিষয়ে আপনাদের হয়তো জিজ্ঞাসা আছে এবং নির্বাচন নিয়ে আমাদের সামগ্রিক প্ল্যান কি পরিকল্পনা কি সে বিষয়ে হয়তো আপনাদের এবং জনগণের পক্ষ থেকে অনেক কৌতূহল আছে আমরা জুলাই সনদের ব্যাপারে আমাদের অবস্থান খুবই স্পষ্ট করেছি জুলাই সনদ যেদিন স্বাক্ষর অনুষ্ঠান হয় সেদিনই আমরা স্পষ্ট করেছি আমরা বলেছি যে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া কিভাবে হবে সেইটা নিশ্চিত নিশ্চিত না হওয়া পর্যন্ত এই স্বাক্ষর অনুষ্ঠানটা কেবলই আনুষ্ঠানিকতা কেবলই একটি কাগজে সাইন যার মূল্য কেবলই কাগজে মূল্য এবং বাংলাদেশের ইতিহাসে আমরা নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরেও আমরা এরকম ত্রিদলীয় জোটের রূপরেখা দেখেছিলাম যেটা মূলত ছিল জনগণকে একটা প্রতারণা করা জনগণকে একটা লোক দেখানো একটা ঐক্যমত করে ক্ষমতায় যাওয়া এবং ক্ষমতায় গিয়ে সংস্কার এবং ভুলে যাওয়া এই ভুল আমরা করব না নব্বইয়ের পুনরাবৃত্তি বাংলাদেশে আমরা হতে দিব না আমরা এই কথাটি বলেছি সে কারণে আমরা সনদ অনুষ্ঠানে স্বাক্ষর করিনি স্বাক্ষর হওয়া থেকে বিরত থেকেছি তবে আমরা বলেছি আমরা স্বাক্ষর করতে চাই এই ঐক্যমত প্রক্রিয়া শুরু থেকে আমরা ছিলাম জুলাই গণ এক দফার ঘোষণার মধ্যে সংস্কার এবং পরিবর্তনের আলাপ শুরু হয়েছিল ফলে এই সংস্কারের পুরো অগ্রযাত্রাতে আমরা ছিলাম ছাত্র আন্দোলনের ব্যানারে পরবর্তীতে নাগরিক কমিটি এবং নাগরিক পার্টির ব্যানারে ফলে অবশ্যই আমরা সংস্কার চাই এবং স্বাক্ষর করার জন্যই আমরা অপেক্ষা করছি আমরা আজকে শুনেছি যে ঐক্যবত কমিশনের পক্ষ থেকে সুপারিশ মালা যেটা আমরা চেয়ে আসছিলাম সেই সুপারিশ প্রধান উপদেষ্টার কাছে দেওয়া হবে আমরা এখনো নিশ্চিত নয় সেটি এখনো হস্তান্তর করা হয়েছে কিনা আপনারা ভালো বলতে পারবেন তবে আমরা বলেছি যে জুলাই বাস্তবায়ন যে আদেশ আমরা খুবই সুনির্দিষ্ট কয়েকটি বিষয় দেখতে চাই একটি হচ্ছে নোট অফ ডিসেন্ট বলে কোনো বিষয় থাকবে না সব বিষয় ঐক্যমত হয়েছে অথবা ঐক্যমত কমিশন যেগুলোকে লিপিবদ্ধ করা হয়ে করেছে সংবিধান সংস্কার বিষয়ে সেই বিষয়গুলো সম্পূর্ণ গণভোটে যাবে এবং জনগণ রায় দেবে সেই বিষয়গুলো পরিবর্তিত হবে কিনা আমাদের সংবিধান দ্বিতীয়ত আমরা বলেছি যে গণভোটের মাধ্যমে অনুমোদিত হবে এবং এই যে আদেশটা এই আদেশটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস জারি করবে ডক্টর মোহাম্মদ ইউনুস কর্তৃক আসবেন কারণ এই আদেশের বা এই সংস্কারের ভিত্তিটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান এবং জুলাই গণ অভ্যুত্থানের যে জনগণের সার্বভৌম ক্ষমতা বিদ্যমান সংবিধানের অধীনে এই ধরনের সাংবিধানিক আদেশ দেওয়ার কোনো সুযোগ নাই এবং এই ধরনের সাংবিধানিক আদেশ বর্তমান যে প্রেসিডেন্ট আছেন চুপু তিনি কখনো এটা দিতে পারেন না তার দেওয়াটা বৈধ হবে না জনগণের কাছে বিশ্বাসযোগ্য গ্রহণযোগ্য হবে না ফলে ডক্টর মোহাম্মদ ইউনুস জুলাই গণ অভ্যুত্থানের বৈধতার জায়গা থেকে এই আদেশটি জারি করবেন এবং গণভোট হওয়ার পরে পরবর্তী যে সংসদ সেটা সংস্কার পরিষদ হওয়ার কথা যেটা সবাই ঐক্যমত হয়েছে এবং যেখানে সংস্কার কিন্তু দুই সংবিধান নামে এই সকল পরিবর্তিত বিষয়গুলো সন্নিবেশিষ্ট হবে বলে আমরা আশা করব যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ বা যে সাংবিধানিক আদেশের কথা বলছি আমরা আজকে যেটা বাস্তবায়ন করবে ঐক্যমত কমিশন আমরা সেই বিষয়গুলো দেখতে পারবো এবং সরকারের জায়গা থেকে যখন সেই বিষয়গুলো নিশ্চিত করা হবে সেই মাত্রই আমরা জুলাই সনদ আহ যে জুলাই সনদ তৈরি করা হয়েছে জুলাই জাতীয় সনদ সেখানে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা স্বাক্ষর করব এবং আমরা আমরা সামনের দিকে আগাতে চাই দ্বিতীয়ত হচ্ছে যে সাপলার বিষয়ে জিজ্ঞাসা আমরাও এটা স্পষ্ট করেছি সাপলা না দেওয়ার বিষয়টা নির্বাচন কমিশনের একটা স্বেচ্ছাচারিতা কারণ সে নির্বাচন কমিশন কোনো ধরনের ব্যাখ্যা ছাড়াই তার যদি একটা মনোবাসনা চাপিয়ে দিতে চায় আমরা ধরে নিব নির্বাচন কমিশন অন্য কোন শক্তির দ্বারা পরিচালিত হচ্ছে এই নির্বাচন কমিশন স্বাধীন নয় এই নির্বাচন কমিশন ন্যায় বিচার করতে সক্ষম নয় এবং এই নির্বাচন কমিশন আইন অনুযায়ী পরিচালিত হচ্ছে না গায়ের জোরে পরিচালিত হচ্ছে ফলে এই ধরনের একটি নির্বাচন কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা সে বিষয়ে জনগণের মধ্যে প্রশ্ন তৈরি হবে আমাদের মনে প্রশ্ন তৈরি হবে কিন্তু আমরা বলছি যে সাপলার যদি আমাদেরকে আইনি সাংবিধানিক ব্যাখ্যা দেওয়া হয় তখন আমরা অন্য যে কোনো প্রতীকে নিজের প্রস্তুত আছি তবে আমরা এখন পর্যন্ত মনে করছি যে এখানে কোনো আইন আদায় করে নিতে হয় নির্বাচনে আমাদেরকে অংশগ্রহণ করতে বাধা দেওয়ার একটা পরিকল্পনা বা ষড়যন্ত্র হিসেবে এটি দেওয়া হয় আমাদের একমাত্র জায়গা হবে কিন্তু আমরা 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 সেটা চাই না ইলেকশনের মধ্য দিয়ে আসলে ফলে সামনের দিকে এগোতে চাই তৃতীয়ত নির্বাচনের বিষয়ে আমরা আমাদের নির্বাচনী কার্যক্রম থামিয়ে রাখিনি আমরা নির্বাচনী কার্যক্রম আমাদের সাংগঠনিক কাঠামো বিস্তৃতির সাথে সাথে আমাদের প্রার্থী বাছাই স্ক্রিনিং সেগুলো চলছে এবং আমরা বলেছি যে খুব শীঘ্রই আমরা আমাদের যে তালিকা প্রার্থী তালিকা আমরা ঘোষণা করব এবং আমরা চাই যে আগামী সংসদে তরুণদের ভয়েস থাকবে জুলাই যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে অংশগ্রহণ করেছে তাদের ভয়েস থাকবে পাশাপাশি সারা বাংলাদেশের বিভিন্ন গ্রহণযোগ্য মানুষ যারা সমাজের সমাজ পরিবর্তনের জন্য কাজ করতে চায় বিদ্যমান রাজনীতিতে যাদের সুযোগ হয়নি কখনো সেই ধরনের মানুষগুলোকে আমরা উঠিয়ে আনতে চাই আমরা ছাত্র তরুণ শ্রমিক কৃষক মধ্যবিত্ত এবং সামাজিকভাবে নেতৃত্ব গ্রহণযোগ্য যে মানুষগুলো রয়েছে এবং প্রবাসী আমাদের ভাই বোনের যারা রয়েছে তাদের সকলের সমন্বয়ে নারী এবং সংখ্যালঘু সকলের সমন্বয়ে আমরা একটি প্রার্থী তালিকা ঘোষণা করতে চাই আমরা এখন পর্যন্ত কোনো ধরনের জোটে যাওয়ার সিদ্ধান্ত নেই নেই যদি আমাদেরকে জোটে যেতে হয় জোটে যাওয়ার সিদ্ধান্ত নেই তা অবশ্যই একটা নীতিগত জায়গা থেকে আসবে ফলে জুলাই সনদ আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা মৌলিক জায়গা জুলাই সনদ বা সংস্কার বিষয়ে আমরা দেখবো যে কারা বাংলাদেশের পক্ষে জনগণের পক্ষে দাঁড়াচ্ছে এবং আমাদের সাথে সহযোগিতা করছে সে বিষয়ে সেই জায়গা থেকে আহ জোটের বিষয়ে বা কোনো ধরনের নির্বাচনী সমঝোতার বিষয়ে আমরা চিন্তা ভাবনা করতে পারি কিন্তু যদি সংস্কারের বিপক্ষে কেউ দাঁড়ায় যদি বাংলাদেশের মানুষের স্বাধীনতা সার্বভৌমত্বের যে নতুন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তার বিরুদ্ধে দাঁড়ায় এই ধরনের কোনো শক্তির সাথে বা যাদের ইতিহাসের অনেক দায়ভার রয়েছে এই ধরনের কোনো শক্তির সাথে আমরা জোটে যাওয়ার ক্ষেত্রে আমাদেরকে অনেকবার ভাবতে হবে কারণ আমরা একটা নতুন রাজনৈতিক শক্তি জনগণের অনেক প্রত্যাশা আমাদের কাছ থেকে আমরাও নিজেদের স্বাতন্ত্র নিয়েই দাঁড়াতে চাই